সখী রে পার করিতে গো ওহো হুয়ো নছিমন নেই গো আনা আনা, তোমার বেলায় নে বহ নছিমন গো ওহো হুয়ো নছিমন তোমার কানে সোনারে নসিব রে আমার এই লেখা ছিল।
মাঝি,
নৌকা বেয়ে আমি ক্লান্ত হয়ে গেছি। একটি যাত্রী অনেক পেয়েছি, কিন্তু আমার যে সেই মন রাঙানো, যার জন্য আমি নৌকা বাই, আমি তো তার দেখা কিছুতেই পাচ্ছি না। দেখি আজকে হয়তো পেয়েও যেতে পারি। আপনারা একটু দোয়া করবেন আমার জন্য, আমি যেন তার দেখা পেয়ে যাই।
আরে ও মাঝি ভাই, ও মাঝি ভাই, আমাদেরকে একটু ওপারে পার করে দাও।
কে? ও দেখেছেন, আপনাদের মনে হয় দোয়া লেগে গেছে। আমি যাকে মনে মনে খুঁজতেছি সেই আমার ঘাটে।
আরে ও মাঝি ভাই, কি বিড়বিড় করছো?
আরে তুমি, তোমার জন্যই তো আমি এই ঘাটে।
আমাদেরকে একটু পার করে দাও।
তোমাকে পার করব। পার করা অত সহজ নয়। পার আমি করতে পারি, কিন্তু আমাকে যে পারের করে দিতে হবে।
শুনো, করি মরি আমি বুঝি না, আমাকে দয়া করে একটু পার করে দাও। দেরি হইলে মা আমারে বকা দিব।
সব সখী রে পার করিতে গো ওহো হই ও নছিমন নেই গো আনা আনা,
মাঝি,
তোমার বেলায় নে বহ নছিমন গো ওহো হইও নছিমন তোমার কানের সোনারে নসিব রে আমার এই লেখা ছিল। বুঝেছ? তোমার কানের সোনা নিয়েই আমি তোমাকে ওই পারে পার করে দেব।
মাঝি, ভালো হবে না বলে দিচ্ছি।
তুমি কি রাজি আছো? সব সখী রে পার করিতে গো ওহো হুয়ো নছিমন নেই গো আনা আনা, তোমার বেলায় লাইনে এ নসিমন গো, ও হুয়ো নসিমন তোমার কানে সোনারে নসিব রে আমার এই লেখা ছিল।
মাঝি ভালো হবে না, পার করো।
বুঝেছ? পার তো করবই,
সব সখী রে পা আর করিতে গো ও তুমি নাও গো আনা আনা হা হায়া আমার বেলাইসা আহিলা মাঝি গো ও মাঝি আমার কানে সোনারে নসিবে আমার এই লেখাছি।
অবশ্যই নেব।
মাঝি
হ্যাঁ, তোমার জন্যই তো আমি এই ঘাটে আজকে মাঝি।
সব সখী রে পা আর করিতে গো ও মাঝি নাও আনা আনা আয়া আমার মেলাইসা আহিলা মাঝি গো ও মাঝি আমার কানে সোনারে নসিবে আমার এই লেখাছি।
অবশ্যই নেব। তুমি মহর না আহের তরি গো, ও হইও নসিমন আমি তোমার মাঝি, তুমি আমার আহানের তরি গো, ও হইও নসিমন আমি তোমার মাঝি রে নসিব রে আমার এই লেখা ছিল।
তুমি আমার গা ভাঙের মাছ গো, ও হইও নসিমন আমি তোমার মাঝি,
আচ্ছা আচ্ছা
তুমি আমার না ওহইয়া নৌকা গো, ও হইও নসিমন আমি তোমার মাঝি রে, নসিব রে আমার এই লেখাছি।
মাঝি,
নসিমন, নসিমন, আমার নসিমন।
তুমি আমার মোহনে রাজা গো, ও আলম আমি তোমার রানী, তুমি আমার মোহনে রাজা গো, ও আলো মামি তোমার রানী রে, নসিবে আমার এই লেখা ছিল।
আচ্ছা আচ্ছা
নে রাজা গো, ও ওই আলো মামি তোমার রানী,
আচ্ছা আচ্ছা
তুমি আমার মনে রাজা গো, ও আলো মামি তোমার রানী রে, নসিবে আমার এই কইরাসি হিলো। আলম, আরে আলম, সখী, আরে ছাড় না আলম,
নসিমন, এই কথাটি তো আমি অনেক আগে থেকে শুনতে চাই।
ছাড় না সখী।
তোমায় নিয়ে ঘর বাহা দিব গো, ও হইও নসিমন মনে আশা করি তোমায় নিয়ে ঘর বাহা দিব গো। ও হইয় নসিমন আমার মনের আশা রে নসিম রে আমার এই লেখাছি ঘর বাহা দিব গো। ও হইয় নসিমন আমার মনের আশা তোমায় নিয়ে ঘর বাহা দিব গো। ও হইয় নসিমন আশায় আমার মনের নসিব রে আমার এই লেখাছি।